স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের সেই পছন্দের শোরুম আদিল আফফান ফার্নিচারে। আদিল আফফান ফার্নিচার থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা বিশাল বড় কর্নার সোফা। সেই কর্নার সোফাটির সাথে থাকবে একটা কফি টেবিল। কফি টেবিলে কিন্তু চারটে টুল পাচ্ছেন একদম ফ্রি, এবং সোফার সাথে পাচ্ছেন একদম আট সিটে আটটা বালিশ একদম ফ্রি। আর সোফা সেটটি হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের। বাইরের যে অংশটি, এই যে আসেন আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন নকশাটা একদম নিখুঁতভাবে ফিনিশিং করা, হাতে খোদাই করা। তারপর এই যে ব্যাক সাইডেও কিন্তু, এই সাইডেও কিন্তু সেম ডিজাইন, প্লাস এইখানেও কিন্তু নকশা। এবং এইখানে দেখেন কত বড় একটা ডিজাইন ফুল করা, এবং এটা হচ্ছে গম্বুজ ডিজাইন বলা হয়, গম্বুজের মতো। অনেকে এইখানেও হাত রাখতে পারবে, একদম অনেক মজবুত টেকসই সম্পন্ন। এবং সামনের যে লুকটা দেখেন একদম অনেক সুন্দর অসাধারণ ডিজাইন। এটা কিন্তু দেখেন কত বড় অসাধারণ ডিজাইন। এটা এই ফুলটা কিন্তু হাতে খোদাই করা, হাতে কাটে, কাটার পরে তারপর গোল্ডেন করা হয়। এবং সামনের যে হাইসাটা, এই সামনের হাইসাতেও কিন্তু অনেক সুন্দর কাজ, এবং এখানে কিন্তু রুইতন ডিজাইন করা, এবং সিটগুলো কিন্তু সুইট ভেলভেট কাপড় দিয়ে এবং পিওর রাবার ফোম দেওয়া, এবং বালিশগুলো দেখেন একই কালার কাপড় দিয়ে, এবং এখানে কিন্তু লেস করা, এবং বালিশের ভিতরে পাচ্ছেন ফাইবার তুলা দিয়ে। এই যে দেখেন এগুলো কিন্তু একদম ফাইবার তুলা, কোনো জোট নাই। আর ব্যাগটা দেখেন, ব্যাগে কিন্তু এই যে দেখেন এখানেও কিন্তু ডায়মন্ড করা। এটা সোফাটা হচ্ছে মূলত ছয় সিটের পাচ্ছেন, এখানে টু সিট, তারপরে এই পাশে হচ্ছে টু সিট, একটা ম্যাগাজিন ট্রে। তারপরে কর্নারটা আমি দেখা দিই, কর্নারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন কর্নারটা ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে এখানেও কিন্তু কাজ করা, তারপর কর্নারের ওই উপরে কাজ করা, এইখানে দেখেন কত একটা ডিজাইন করা, এখানেও কানেগুলাও, এবং কাঠগুলা দেখেন ফিনিশিংটা দেখেন অত্যন্ত সুন্দর। এই যে দেখেন কতটুকু গ্লেজ, গ্লেজটা দেখেন, গ্লেজটা দেখলে বোঝা যায় সেগুন কতটুকু হয়, সেগুন না বেগুন গ্লেজের মাধ্যমে বুঝতে পারবেন। এবং এই সোফা সেটটি আদিল আফফান ফার্নিচার থেকে একদম বিশ বছরের ফুল গ্যারান্টি পাবেন। এবং এই সোফা সেটটি এই কফি টেবিল সহ নিতে পারবেন একদম পঁচাত্তর হাজার টাকায়। মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে আদিল আফফান ফার্নিচার থেকে এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি আপনারা আদিল আফফান ফার্নিচারে আসতে চান, আসার ঠিকানাটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তাটা পার হয়ে যে কোনো অটো বললেই হবে, মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটেই আদিল আফফান ফার্নিচারের শোরুমটি পেয়ে যাবেন। যদি না আসতে পারেন তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে অন্যান্য সোফাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন পর্যাপ্ত পরিমাণে সোফা কিন্তু আদিল আফফানের থেকে থাকে, ওইগুলো কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ওইগুলো সংগ্রহ করতে পারবেন। যদি আমার ভিডিওটা কারো কাছে ভালো লাগে, সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।